আর এই জায়গাটার মধ্যে আইলে যে একটা ঘ্রাণ, আহ মানে একদম মাটির একটা ঘ্রাণ, কি ভাল লাগে।
এই যে বড় বড় এক একটা পেঁয়াজ, ওইখানে আবার বেগুন লাগাই থইছে। এই যে চমৎকার একটা টং দোকান, এই যে আরো একটা টং দোকান, এই মুরগির খামারটার পাশে আর একটা ডিমের টং দোকান। আহ যে এক ওয়েদার, এই ওয়েদারে লেটকা খিচুড়ি আর গরুর মাংস।
আবার খেতে লেগেছে, মানে এই খিচুড়ি যায় কই, লেটকা খিচুড়ি পেটের কোন জায়গা গিয়ে থাকে, এটা কিন্তু একটা রহস্যময়।
দেখ কতগুলি ম্যাকবুক, মনে হইতেছে গরিব দুঃখী দান করবো।
ছুটির দিনের একটা ব্লগ, রবিবার, মানে ছুটির দিন মানে জাপানে যেরকম একটা ওয়েদার থাকে এটা তো সবাই জানেন, একদম তুফান, বৃষ্টি বাদল বা আকাশ এমন মেঘলা থাকবো। এর লেগা বাইর হইলে এরকম একটা ছাত্রী বাইর হইতে হয়, কারণ কখন বৃষ্টি আয় পড়ে, মন খারাপের ওয়েদার আর কি। তো এই ওয়েদারে শফিকুল ভাই কইলো ফোন দিয়া যে শুভ ভাই আহেন, যে একটা ওয়েদার, খিচুড়ি খিচুড়ি ওয়েদার, কারণ এই ওয়েদারের অপর নাম হইতাছে লেটকা খিচুড়ি ওয়েদার। তো এই ওয়েদারে একটু লেটকা খিচুড়ি খাই। যাইতাছি শফিক ভাইয়ের দানচিতে। তো দানচি আমার বাসার থেকে কাছেই, ছয় সাত মিনিট হাঁটার পথে। তো ভাবলাম হাইটা হাইটা যাই আর আপনাকেও দেখাই আশেপাশের পরিবেশটা কত সুন্দর, মানে জাপানের।
এইরকম চমৎকার একটা ওয়েদারে হাঁটতাছি আর ভাবতাছি, ইস এই গলির মোড়ে যদি এখন একটা টং দোকান পাইতাম, গিয়া কইতাম এক কাপ চা বানাই দেন, কি সুন্দর করে টুং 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 কইরা এক কাপ চা বানাই দিত, দুইটা বিস্কুট ভিজায় ভিজায় আরামসে খাইতাম। যদিও এইখানে বাড়িঘরের সামনে গলির মোড়ে এই যে এই টং দোকানগুলি পাওয়া যায়, তবে এইখানে আর ওই ফিলটা কই পাম। যাই হোক, ওয়েদারটা চমৎকার। বাংলাদেশের কথা মনে পড়তেছে যে এরকম ওয়েদার পাইলেই ফুটবলটা নিয়ে একটা দৌড় দিতাম। এই যে এখানে আবার আরো একটা টং দোকান, এটা একটি স্মার্ট টং দোকান। প্রত্যেক গলির মোড়ে মোড়ে এই স্মার্ট টং দোকানগুলো আছে, যেগুলো দেখতে ভালোই লাগে। এই যে হাঁটতে হাঁটতে এখন মাটির কাছাকাছি, আহ এরকম ক্ষেত খামার দেখলে আমার ভাল লাগে। বৃষ্টির আগে পরে এই মাটির থেকে যে একটা ঘ্রাণ আসে, আহ আরে মনটা যে কেমন লাগে। যাই হোক, এগুলো মনে হয় পেঁয়াজ লাগাইছে।
আসলে বড় ছোট সব শহরগুলোতে একটা সাইট থাকে যেখানে দেখবেন যে হঠাৎ হঠাৎ এমন গম ক্ষেত, ধান ক্ষেত দেখা যায়। তো এই এলাকাতেও শফিকুল ভাইয়ের বাসায় যেতে যেতে আমাদের এলাকাটার মধ্যে আর কি এরকম রাস্তার পাশে কি সুন্দর গম হয়ে রয়েছে। এগুলো কিছুদিন আগেও দেখছিলাম সবুজ, এখন আস্তে আস্তে হলুদ হয়ে যেতেছে, মানে গম পাইকে যেতেছে গা। আর এই জায়গাটার মধ্যে আইলে যে একটা ঘ্রাণ, আহ মানে একদম মাটির একটা ঘ্রাণ, কি ভাল লাগে।
এই গমগুলা কাটার পরে এখানে আবার ধান লাগাইবো। আর গম ক্ষেতের ওই পাশে দেখা যেতেছে একটা মুরগির খামার, বিশাল এক মুরগির খামার, কিন্তু কোনো মুরগি ডাক পারে না। মুরগি ডাক না পারলে মনে হয় যে এখানে একটা মুরগির খামার। যাই হোক, এই মুরগির খামারটার পাশেই একটা চমৎকার জিনিস আছে, যেটা হইতেছে একটা ডিমের ভেন্ডিং মেশিন, মানে একটা ডিমের টং দোকান আর কি। এটা এই প্রথম আমি জাপানে দেখলাম, এবং প্রায় সময় দেখি অনেক জাপানিজ এখানে আইয়া গাড়িটা থামাইয়া কয়েকটা ডিম কিনা লইয়া যায়, দুই তিন আলি ডিম আর কি। তবে এই মোড়টার মধ্যে সত্যিকারের একটা টং দোকান যদি থাকতো চায়ের, আহ এই যে আছে একটা ভেন্ডিং মেশিন, দূর এই যে কাকায় ডিমগুলো রাইখা গেল আর নোভা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে কোন ডিম কিনা যায়। ডিমের ভেন্ডিং মেশিন, কি দারুণ ব্যাপারটা। এই যে এই পাশটাতে আছে সাদা ডিমগুলো, কি সুন্দর করে রেখে দিছে প্যাকেট করে করে, আর এই পাশে আবার লাল ডিম। সাদাটা দুই আলি দুইশো ইয়েন আর লালটা দুই আলি তিনশো ইয়েন। টাকা দিয়া বাটনে টিপ দিলে দরজাটা খুলে যাবো, ডিমগুলো লিয়ে বাইরে যাবেন।
কাকায় মুরগির ডিম দেয়া গেল, এই যে ডিম নিতে আসছে।
মুরগির ফার্মের এই পাশে এক লোক কি সুন্দর চাষবাস করতেছে। যেহেতু ছুটির দিন খায়ালে কাজ নাই, এই ক্ষেতের মধ্যে এসে সময় দেয়। এই যে এই পাশে বড় বড় এক একটা মূলা, এই মূলা গাছ দেখা নোভায় কয় জাপানিজরাও মূলা খায়। জাপানিজরা প্রচুর মূলা খায়, মূলা খায় আর <clears throat> যাই হোক এগুলি টমেটো গাছ। কি সুন্দর জাপানে টমেটো গাছ, ভদ্র সারিবদ্ধভাবে সব দাঁড়ানো। এই যে একজনের বাড়ির সামনে আরো একটা টং দোকান, এটা মনে হয় তার পার্সোনাল টং দোকান আর কি। ঘুমের থেকে উঠে এখানে এসে এক কাপ কফি খায় বা চা খায়। বলছিলাম দানচিতে আসবো, আর ওই যে দানচি, শফিকুল ভাই যে দানচিতে থাকে সেই দানচিগুলা দেখা যাইতেছে। ওই জায়গা থেকে একদম ওই পর্যন্ত সবগুলাই দানচি। দানচিগুলার এক পাশে কি সুন্দর একটু ফসলাদি জমি জমি থাকে। এখানে আবার যারা দানচিতে থাকে তারা চাইলে সিটি অফিস থেকে জমি ভাড়া নিয়ে চাষবাস করতে পারে। এই যে কি সুন্দর মাচা মোচা করছে, পেঁয়াজ লাগাইছে, পেঁয়াজের পাশাপাশি অন্যান্য সবজি, আবার যে ওই পাশে বেগুন গাছও দেখা যাইতেছে। অনেকেই নিজের খাবারের চাহিদা পূরণ করার জন্য যাতে বাজার থেকে একটু কম কিনতে হয় তারা এইসব চাষবাস করে এবং মোটামুটি ভালো ফলন হয়। তখন দেখা যায় শাকসবজি কিনতে আর সুপার শপে যাইতেও হয় না। দাঞ্চিগুলো দেখলে কিন্তু অনেকটা বাংলাদেশের যে সরকারি কোয়ার্টারগুলো আছে না, ওইরকম লাগে। এগুলো প্রায় জাপানে ষাট সত্তর আশির দশকে বানানো সরকারি বিল্ডিং। বেসরকারিও আছে, আর প্রত্যেকটা বিল্ডিং এ দেওয়া আছে যে কোনটা কত সালে বানানো। যেমন এটা একাশি এ, একাশি বি, এগুলো একাশি সালে বানানো। এই বিল্ডিংটা আবার ছিয়াত্তর সালে বানানো। ওই যে ওই দাঞ্চিতে শফিকুল ভাই থাকে, আর দাঞ্চির ঠিক অপর পাশেই শফিকুল ভাইয়ের ছেলে আমাকে সায়ানের স্কুল, মানে প্রি স্কুল আর কি। ছোট ছোট বাচ্চাদের এখানে দিয়া বাপ মা কাজে যায়, আর সারাদিন বাচ্চা কাচ্চা গেলে এখানে হাপুর পারে, বাপ মা কাছ থেকে আইসা আবার বাচ্চাগুলোর এখান থেকে নিয়ে যায়। এটা কিন্তু একটা সুবিধা যারা এই দাঞ্চিতে থাকে, দৌড়ে দৌড়ে বাচ্চারা এখানে দিয়ে আবার জায়গা। এই যে আবার কিছু ময়লা সুন্দর করে এক জায়গায় রেখে দিছে। প্রত্যেকটা দাঞ্চি বা অ্যাপার্টমেন্ট গুলার সামনে এরকম ময়লা রাখার জায়গা থাকে, আবার একটা নেটও দেয়া দেয়। নেট যদি না দেয় তাহলে জাপানিজ কাওয়াই পোটলা পাটলি সব ছিঁড়া বিড়ালায়। জাপানের এই দাঞ্চিগুলো অনেক পুরানো হইলেও ভিতরে কিন্তু একদম পুরাটাই আধুনিক। জাপানে যারা জব করে এবং আর্নিং মোটামুটি, তারা সিটি অফিসে অ্যাপ্লাই করে এই দাঞ্চিগুলো পাইতে পারে। এগুলোর ভাড়া নর্মাল অ্যাপার্টমেন্টগুলোর থেকে অনেকটাই কম। তবে এগুলোতে অ্যাপ্লাই করার জন্য অনেক ধরনের রিকোয়ারমেন্ট ফিল আপ করতে হয়, মানে সকল ধরনের ট্যাক্স ক্লিয়ার থাকা বা বছরে নির্দিষ্ট একটা অ্যামাউন্টের স্যালারি, আর অনেক কিছুই ডিপেন্ড করে। তারপর সবকিছু ফুলফিল করে যখন অ্যাপ্লাই করে সিটি অফিসে, তখন ভাগ্য ভালো থাকলে এই দাঞ্চিগুলোতে অ্যাপার্টমেন্ট পাওয়া যায়। এই দাঞ্চিটা জাপানের গুনমা প্রিফেকচারের ওতা সিটিতে, নাম তাকারাচো, এবং এইখানেও অনেকগুলো বাংলাদেশি ফ্যামিলি থাকে। জায়গাটা আসলে অনেক গুছানো, একদম ছিমছাম নীরবতা। এই যে দেখ কত বড় ক্যাকটাস হয়ে রয়েছে, আই হ্যাঁ, এই ক্যাকটাসটা তো জাদু করে রাখা যাবে। দেখ ওই কি অবস্থা। যারা এই দাঞ্চিগুলার নিচতলায় থাকে তারা নিচতলায় তাদের বাসার পাশে ছোট্ট ছোট্ট গার্ডেন পায়, যেখানে সুন্দর করে নিজেদের মতো চাষবাস করতে পারে। প্রত্যেকটা দাঞ্চিতেই একই অবস্থা।
কি মিয়া?
আহ শুভ ভাই, কি অবস্থা?
আসবো ব্যাপার, সুইট হোম।
হাই হাই, আসেন আসেন আসেন।
মিয়া ভাবলাম বৃষ্টি টিষ্টি আইবো তো।
না বৃষ্টি, হ্যাঁ, কিন্তু ওয়েদার ঠান্ডা আছে, সমস্যা নেই।
আরে বাবা, এটা কি সায়ানের?
হ্যাঁ, শায়নের খেলার রুম।
দারুন তো। হ্যাঁ, পুরা দখল করে বয়ে রয়েছে।
হ্যাঁ, শায়ন কিন্তু খেলে টেলে মাত্র ঘুম পড়লো।
সায়ান ঘুমায়। হুম
এখান থেকে আপনার মোটামুটি শহরও কাছে আছে, আবার কনভেনি আছে একবারে নিয়ারে।
হুম গরমের দিন দাঁড়াইলে তো একদম হেভি একটা বাতাস।
হ্যাঁ, গরমের দিনে খুব আহ, ভালো বাতাস থাকে।
এইদিকে ডানচিতে যে এরিয়া দেখলাম, বাংলাদেশি মোটামুটি ভালোই থাকে মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ, দশ পনেরোটা ফ্যামিলি আছে বাংলাদেশে।
বাংলাদেশি।
নিচে যাদের হয় মোটামুটি আহ, সবাই চাষবাস করে, আবার অনেকে শৌখিনতার জন্য খুব সুন্দরভাবে ডেকোরেট করে রাখে। ওই যে পাশে এক বাঙালি ভাইরা আছে, মোটামুটি হ্যাঁ, তারা আহ, সব ধরনের সবজি চাষ করে সিজনালি।
হুম, ওই যে এটা।
আর এই যে দানসিগুলো দেখতেছেন, এখানে আপনার দুইটা ক্যাটাগরি হয় নর্মালি আমাদের এই দানচিটায়।
হুম হুম মানে অ্যাপার্টমেন্টের ইগুলার।
এক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেআউট দুইটা, একটা হচ্ছে আপনার টু এল ডি কে আর একটা থ্রি এল ডি কে।
হুম,
তা আমি যখন অ্যাপ্লাই করছি তখন টু এল ডি কেটাই অ্যাপ্লাই করছি। তা আসেন ভিতরে আসেন দেখাই। আহ,
হ্যাঁ, আপনার তো এই যে এই টু এল ডি কে মানে দুইটা বেডরুম আর লিভিং ডাইনিং কিচেন একটা।
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন এই যে এটা আপনার ডাইনিং কিচেন বিশাল বড়।
হ্যাঁ, এটা মোটামুটি অনেক বড় আছে, এই এই জন্য বাচ্চার খেলার ঘরটাও রাখতে পারছি।
হুম, <laughs> বেশিরভাগ জায়গা উইয়ে দখল করছে। ওই পাশে একটা বেডরুম আছে আপনার, আর ওই পাশে আরেকটা বেডরুম আছে।
<laughs> হ্যাঁ
হ্যাঁ, হুম,
হ্যাঁ, একটা বেডরুম আর আহ, এখানে আরেকটা বেডরুম আছে, কিন্তু বেডরুমটা আমি এখনো আহ, মানে বেড সিস্টেম করি নাই, সিস্টেম।
তো এটার ভিতর কি রাখছেন?
আসেন দেখেন।
আরে বাবা, এটা তো অফিস রুম বানাই থুইছেন।
হ্যাঁ,
I high, কি ঘাটটি বস্তা দিয়া ভরা, মনে হচ্ছে বরিশালের লঞ্চের তেন হবে নামছেন আপনি। এটা শাইন নাই। আরে ম্যাকের এতগুলা প্রোডাক্ট।
দেশ থেকে অনেকে নক দেয় যে জাপানের অথেন্টিক প্রোডাক্ট গুলা ইউজ করবে, আহ, তখন দেখা গেছে যে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি অ্যাপেলের কিছু কিছু প্রোডাক্ট পাঠাই।
হুম,
তো সেই দুটো সেট আপ দিতেছিলাম আর কি।
সেট আপ করতেছেন এগুলোর আর কতগুলা?
এই, হ্যাঁ, আর এগুলা হচ্ছে রেডি প্রোডাক্ট, মানে আমি পাঠাবো। হ্যাঁ, এই যে এটা এটা হচ্ছে এম এম ওয়ানটা আর কি, এম ওয়ানটা।
হুম, এটা এটা মনে হয় এম টু।
হ্যাঁ, এটা ওইটা এম টু। এই যে এটা একবারে ইনটেকের মতোই আছে। হ্যাঁ, ইনটেকের মতোই আছে মোটামুটি, আহ, সব চার্জার।
অনেক ভাই ব্রাদার আছেন যারা অ্যাপেলের অরিজিনাল প্রোডাক্ট যেমন MacBook, Magic Mouse, Magic Keyboard ব্যবহার করতে চান। বিশেষ করে জাপানের ইউজড অথেন্টিক প্রোডাক্টগুলোর প্রতি সবার একটা আলাদা চাহিদা থাকে। তো শফিকুল ভাই জাপানের বিভিন্ন মার্কেট থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করে। আপনারা প্রি অর্ডার করলে শফিকুল ভাই খুব যত্ন সহকারে চেক করে আপনাদের কাছে এই প্রোডাক্টটা পাঠাইতে পারবে বাংলাদেশে। একদম অরিজিনাল অ্যাপেলের প্রোডাক্ট, অথেন্টিক কোয়ালিটি এবং সাশ্রয়ী দাম। আপনারা চাইলে শফিকুল ভাইয়ের ফেসবুক পেজে কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন যদি জাপানের কোনো একটা অরিজিনাল প্রোডাক্ট আপনারা চান, বিশেষ করে ম্যাকের বা অ্যাপেলের বা কোনো প্রোডাক্টের মডেল, তাছাড়া কি কি চাইতেছেন এবং আপনার বাজেটটা জানাই দিলে শফিক ভাই জাপানের লোকাল মার্কেটগুলোতে, আপনারা তো জানেন জাপানের ইলেকট্রনিক্স মার্কেট পুরো পৃথিবী সেরা, সেই মার্কেটগুলোতে ঘুরে আপনার জন্য সেই অরিজিনাল প্রোডাক্টটা কালেক্ট করে আপনার বাংলাদেশে পর্যন্ত পাঠিয়ে দিতে পারবে। আপনারা চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা এই ঠিকানায় বাংলাদেশের ফোন নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আর এই ফেসবুক পেজটাও একটু ঘুরে দেখতে পারেন। এই যে চায়ের কথা কইতে কইতে চা আয় পড়ছে। টং দোকানের চা না, তবে টং দোকানের চায়ের একটা ফিল আছে। আকাশটা মেঘলা, এরকম দুধ চা আর এই যে কাঠ বিস্কুট, টোস্ট বিস্কুট আর কি, মানে লাঠি বিস্কুটও কইতে পারেন। এই লাঠি বিস্কুট দিয়ে ভিজায় ভিজায় চাটা খাইতে কি যে একটা শান্তি লাগলো। বাংলাদেশ হইলে ভালোই তো, নদীর পাড়ে যাইয়া টং দোকানে বইয়া চা লইয়া দুইটা বিস্কুট লইয়া খাইতাম আর গল্প করতাম, আড্ডা দিতাম। আরে এগুলি এখন শুধুই স্মৃতি। এই যে ঘরের বড় একটা জায়গা দখল করে রয়েছে এই মুরব্বী, আমাকে শফিক ভাইয়ের ছেলে সায়ান, যে সায়ানের স্কুল দেখাইলাম না বাইরে, এই যে এই সায়ান দেখেন, হ্যাঁ বলে আবার স্কুলেও যায়।
দেখি মই দিয়া লাইছে, বাড়ি কর, মই তো বাই কর, যাই দেহ মই দিয়া লাই, বাই কর বাবা, বাই কর বাবা, বাবা দেখ কত বড় মুখে দিছে।
আশেপাশের পরিবেশটা আসলে সুন্দর। গরমের দিনে এখানে দাঁড়াইলে যে আহ কি একটা ঠান্ডা বাতাস আইবো, মানে এখনো আইতাছে। আর আজকের ওয়েদারটাও কিন্তু আসলেই ভালো। এই ওয়েদার দেখতে দেখতে আমাকে লেটকা খিচুড়ি রেডি। আহ রে, লেটকা খিচুড়ি দেখলে মনে হয় যে মনে মানে মানে একদম সব খেয়াল। এই লেটকা খিচুড়ি যেই নিয়ে খবর পাইতাম হেনি দৌড় দিয়া যাইতাম গা। মাজারের উরুস থেকে শুরু করে কারো মৃত্যুবার্ষিকী কোনো কিছু বাদ নাই। আর খিচুড়ির লগে যদি একটু মাংস থাকতো আহ। আর এই লেটকা খিচুড়ির একটা গভীর রহস্য আছে যেটা আজও পর্যন্ত কেউ উন্মোচন করতে পারে নাই। আপনি যতই খান ততই দেখবেন পেট ভরে না, আরেকটু খাই। মানে এই খিচুড়ি কই যায়? যদিও লেটকা খিচুড়ি মোটা চাল দিয়ে বানাইলে এটা আরো বেশি খাইতে মজা, তবে জাপানে ওই বাংলাদেশি চালটা কই পায়? বাইরে যে একটা ওয়েদার আছিল, আজকে যদি লেটকা খিচুড়িটা না থাকতো তাইলে এই দিনটাই মাটি। আরে শফিকুল ভাই, আপনারে কি দেয়া ধন্যবাদ দিম, কি সুন্দর একটা লেটকা খিচুড়ি খাওয়াইলেন, মনটাই ভরে গেল, মানে পেটটাও ভরছে।
না লেটকা খিচুড়ি আমি কই এমন একটা আজব খাওয়ান পৃথিবীর, যেটা আপনি যতই খান পেটের কোন জায়গায় গিয়ে এটা মানে থাকতেছে এটা বুঝাই যায় না।
সেই মজা, সেই
দেখবেন খালি ইচ্ছা মতো খাইয়া লাইছেন, ডেক বইরা খাইয়া লাইছেন, এরপর আবার কোনো আটটু লই আটটু লই, এই খিচুড়িতে আবার খিদে লেগেছে।
খাওয়ার কিছুক্ষণ পরে দেখুন আবার খিদা লেগে গেছে।
মানে এই খিচুড়ি যায় কই, লেটকা খিচুড়ি পেটের কোন জায়গায় গিয়ে থাকে এটা কিন্তু একটা রহস্যময়।
রহস্যময়,
যতই খাইবেন
আবার ধরেন উঠাইতে সময় দেখুন বাইরে পড়ে যেতেছে উনি।
ভাই আবার প্লেটের মধ্যে লয়ে যান একটা গুড়ান্তি দিয়া, এই হুম।
কিন্তু একমাত্র এটা হাসি দিয়েই খাওয়া সম্ভব না।
আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকলেও আস্তে আস্তে বৃষ্টিটা কাইটা গেল, মনে হয় লেটকা খিচুড়ি খাইছি দেখে বৃষ্টিটা গেছে। হাতে যেহেতু সময় আছে ভাবলাম একসাথে একটু বাইর হই, গাছ কিনতে যাই। এরকম একটা ওয়েদারে যদিও একটু নদীর পাড়ে গেলে ভাল লাগতো বেশি, তবে যেমন আরেকদিন যেমন আপনাকেও দেখা মনে নদীর পাড়। আর এই জাপানের দাঞ্চিগুলো সম্পর্কে যদি আপনি আরেকটু বিস্তারিত জানতে চান, যেগুলো আসলে কি সরকারি না বেসরকারি, তবে সরকারি বেসরকারি দুইভাবে এগুলো পরিচালিত হয়, বিশেষ করে সিটি অফিস থেকে এগুলো পরিচালিত হয় আর কি। যাই হোক, তারিকুল ভাই লাল গাড়িটা লয়ে আইছিল, হ্যাঁ লাল গাড়িটায় উঠা আমার পার্কিং পর্যন্ত যাই, ওইখান থেকে আবার আমার গাড়িতে করে যামু গানে গাছের দোকানে। জাপানে অনেকের বাসার বারান্দাগুলা বিশাল বড় বড়, বা বাড়ির আশেপাশে ছোট্ট জায়গা নিয়ে ওইখানে চাষবাস করতেই পারে। তবে আমার বাড়ির বারান্দাই নাই, বারান্দা নাই বললেই চলে, ঝুলাই মুলায় কোনো একটা গাছ লাগাইতে চাই, তাই যাইতেছে একটা সুপার শপে যে এখানে গাছ পাওয়া যায়। আরেকদিন হয়তো বা এই গাছ কেনাকাটা বা গাছ কই লাগাইলাম না লাগাইলাম, কই কি গাছ পাওয়া যায়, এগুলো নিয়ে পুরোপুরি একটা ব্লগ দিব। আর আপনারা যারা আমার পেজটারে ফলো দেন নাই তারা ফলো দিয়েন। আর এই ভিডিওগুলোর একটু ভালো কোয়ালিটি দেখতে হইলে আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন, সেখানে যাইয়াও দেখাইছেন। তো ভালো থাকেন, ভালো রাখেন। লেটকা খিচুড়ির ভিডিওটা কেমন লাগলো জানায়েন। পরের ভিডিও আসার আগ পর্যন্ত অপেক্ষা করেন।